গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিওয় তোমাদের welcome. আর সারাদিন কি কাজ করা যাবে তোমাদের সঙ্গে সমস্ত শেয়ার করব। তো পাশে থেকো, সাথে থেকো। এখন তো বাজে সাতটা বাজতে চললো, অশ্মির পড়া আছে আর আমি গোপাল তোলা হয়ে গেছে। এখন আমি চা বসাবো, চা খেয়ে অশ্মি পড়তে যাবে।
চা খেয়ে একদম চলে গেছি জামা কাপড় ভেজাতে। জামা কাপড়গুলো ভেজানো থাকলে কাচতে সুবিধা হয়। তারপর আমি ফুল তুলে ঠাকুর ঘরে রেখে দিয়ে এসেছি। এদিকে দেখছি বাজার থেকেও চলে এসেছে। তো বাজার থেকে আজকে চিংড়ি মাছ এনেছে। তো আজকে আমি ইঁচড় চিংড়ি করব। আর কিছু সবজিও এনেছে যেগুলো ছিল না, আর কিছু সবজি ফ্রিজে রাখা ছিল, তার জন্য সব সবজি আনতে বলিনি। তো সকালের এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত আর ডাল আর পটল ভাজা। ডালটা একবারেই করে নেব, দুপুরেও হয়ে যাবে, তাড়াতাড়ি হবে। আর আজকে অনেক জামা কাপড় ভিজিয়েছি, প্রথমেই তো দেখালাম, ওইগুলো আমাকে কাচতে হবে। আর বীভৎস রোদ, বেলা হয়ে গেলে আর ভালো লাগে না। তার জন্য রোদের জন্য আমি আগে মাছটাই ধুয়ে নিলাম, যে মাছটা ধোয়া থাক, তারপর বাদবাকি কাজ করব। এদিকে ডালটাও হয়ে গেছে, পটল ভাজাটাও বসিয়ে দিয়েছি, দিয়ে জল ভরে নিয়েছি। যে পাট শাকটা কেটে রেখেছিলাম সেটাও বসিয়ে দিয়েছি, পাট শাকটাও হয়ে গেছে। তারপর আমরা খেতে বসে পড়েছিলাম, তিনজনেই একসাথে খেতে খেয়েছিলাম, কারণ খেয়ে টেয়ে তারপর কাচতে যাব, তারপর আজকে এসে রান্না। কারণ আজকে আর রান্না সেরে আমি স্নান করতে পারবো না, আজকে স্নান সেরে রান্না, কারণ অনেকগুলো জামা কাপড় কাচা আছে, এরপর শোকাবে কখন আর মেলবই বা কখন, তারপর এগুলো তোলা পাড়া করার আছে, তার জন্য আর বেশি দেরি না করে সকালের খাওয়া দাওয়া করেই আমি চলে গেছিলাম জামা কাপড়গুলো কাচতে। তো প্রচুর রোদ ছিল, তার জন্য আমি মাথায় গামছাটা নিয়ে নিয়েছিলাম, কিছু করার ছিল না। ছাদের মধ্যে মানে দাঁড়ানো যাচ্ছিল না, এতটাই রোদ। ভাবছিলাম জামা কাপড়গুলো দিলে জামা কাপড়গুলো জ্বলে না যায়। তারপর তো কিছু করার নেই, আমি তো মেলে দিয়ে যথারীতি স্নান ধান করে চলে
একদম স্নান সেরে চলে এসেছি। প্রচুর প্রচুর জামা কাপড় কেচেছি, ওই জন্য তো দেরি হয়ে গেল। এখন ঠাকুর পুজো দেবো, ঠাকুর পুজো দিয়ে রান্না বসাবো, কারণ রান্না আজকে কিছুই কমপ্লিট হয়নি, অল্প কিছু হয়েছে। তো প্রতিদিন তো আমি রান্না করে স্নান করি, আজ আমি স্নান করে রান্না করব। তো দেখা যাক কি হয় আজকে। তো চলো আমি এখন পুজো দিয়ে আসি, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে।
আর এই যে এইদিকে বরফ বার করছে, এখন বরফ দেবে, বরফ খাবে।
তারপর আমি একদম চলে গেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুর দিয়ে নিচ্ছিলাম। প্রচণ্ড গরম, এই গরমে গবলুকে না স্নান করালেও গবলুরও গরম লাগবে, তার জন্য স্নান করিয়ে দিয়েছিলাম একদম, দিয়ে পুজো দিয়ে চলে আসলাম।
একদম ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি। এখন নিয়ে নিয়েছি নুন চিনির শরবত, আমি রোজ যেটা খাই, তো আমি নুন চিনির শরবতটা খাবো, খাওয়ার পর আমি রান্না বসাবো। তার ভালো লাগছে না, অনেক বেজে গেছে, একটা বেজে গেছে। তো এই নুন চিনি শরবতটা খাওয়ার পরে আমি রান্না বসাই।
তো বললাম তো কাজের দিদি আজকে দেরিতেই এসেছিলো, তার জন্য বাসনও তোলা আমার দেরি হয়ে গেছিলো। আমি যখন কাচছিলাম তখনই কাজের দিদি এসেছিলো বাসন ধুতে। কি আর করা যাবে, এগুলো করে নিয়েই তারপর রান্না বসাবো। তো আমের চাটনি এদিকে হয়ে গেছে, ইঁচড় চিংড়ি করবো বলে ইঁচড় চিংড়িও আমার ভাজা হয়ে গেছে, মানে চিংড়ি ভাজা হয়ে গেছে। তারপর আমি ছাদে চলে গেছিলাম জামা কাপড়গুলো তুলতে রান্না বসিয়ে। এদিকে আমি ছাদ থেকে এগুলো নিয়েও সমস্ত চলে আসলাম।
তো আমরা দুপুরে খেতে বসে পড়েছি। আজ দুপুরে এটা সকালেরই পটল ভাজা করেছিলাম, সকালের এটা রয়ে গেছে। আর এটা ডিম বেগুন ভাজা করেছি, এটা পাটের শাক করেছি, আমের চাটনি করেছি, আর ইঁচড় চিংড়ি করেছি। আর সকালে আমের ডাল করেছিলাম, আম দিয়ে টক ডাল করেছিলাম, সেটাই রয়ে গেছে। তো আমরা এখন খাই, খেয়ে দিয়ে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একদম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে চারটে তিন, আজকে অনেকটাই দেরি হয়ে গেল। তো এখন একটু বিশ্রাম নেব। চলো বিশ্রাম নেওয়ার পর আবার সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই যে আমার পাশে আছে বদমাইশ করছে, তো আমরা একটু বিশ্রাম নিই, ওকে পড়াতে আসবে, সন্ধ্যেবেলায় আবার দেখা হচ্ছে। তো চলো। গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে কিছু কাজ ছিল সেটাও সেরেছি। এখন বসাবো চা, তো চা নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একদম চা নিয়ে চলে এসেছি। অশ্মিও উঠে পড়েছে। অশ্মিকে আজকে পড়াতে আসেনি, তার জন্য অশ্মি ঘুমিয়ে গেছিল। তো অশ্মি চা খাবে, চা খেয়ে পড়তে বসবে, তারপরে আবার তোমাদের সামনে আসবো পড়িয়ে টড়িয়ে উঠে।
অশ্মি তো পড়তে বসে পড়েছিল, তখন টিফিন করবে বললাম। তারপর ওকে আমি ডেকে দিলাম টিফিন করার জন্য, ও টিফিন করে নিল, আমিও টিফিন করে নিয়েছিলাম। আমি টিফিন টিফিন করে নিয়ে আমার তো জামা কাপড়গুলো রাখা ছিল, ভাঁজ করা হয়নি, গোছানো হয়নি কিছু। তো আমি এখন অশ্মি পড়তে বসেছে, আমি এখন গুছিয়ে নিচ্ছিলাম। তো অনেকগুলো জামা কাপড় অনেকটাই সময় লাগবে, তো গুছাতে তো হবে, গুছিয়ে নিচ্ছি। এদিকে আমার ভাতও বসানো হয়ে গেছে।
তো আমরা রাতে তো খেতে বসে পড়েছি। আজকে রাতে আলু সিদ্ধ আর দুপুরে যা তরকারি ছিল সেটাই। তো এখন আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর দেখা হবে। একদম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার, সবাই শুতেও চলে গেছে, এগারোটা পঁচিশ বেজে গেছে। তো আমারও সমস্ত কাজ শেষ হয়ে গেছে, আমিও শুতে যাব। তো এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।